সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই Singh রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনাদের যদি কোনো বাধা থাকে, আপনাদের ঘরে যদি কোনো দোষ থাকে, আপনারা অবশ্যই তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। ২১শে সেপ্টেম্বর হতে চলেছে মহালয়া, আর এই মহালয়ার দিন জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে এই Singh রাশির জাতক জাতিকারা যদি এমন কিছু উপায় আছে এই মহালয়ার দিন যদি আপনারা সেই উপায় মেনে চলতে পারেন, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করবে মা দুর্গা এবং মা দুর্গার কৃপা আপনারা লাভ করতে পারবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই Singh রাশির সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। চলুন এবার কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা যদি আপনাদের দুঃখ কষ্ট দূরে রাখতে চান, মা দুর্গার কৃপা পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে এবছর মহালয়া পড়েছে ২১শে সেপ্টেম্বর, অর্থাৎ ওই দিন আবার বছরের শেষ সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণ ভারত থেকে দেখা যাবে না, তাই এর সূতককালও ধরা হবে না। আর এই মহালয়াতে এমন কিছু কাজ আছে যদি আপনারা আপনাদের রাশি অনুযায়ী করে ফেলতে পারেন, তাহলে জীবনে আসবে ইউটার্ন। অনেকেই এই পুণ্যতিথিতে তর্পণ করে থাকেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে। এছাড়াও এমন কিছু সহজ টোটকা রয়েছে যা হঠাৎ করেই বদলে দিতে পারে ভাগ্যের চাকা। মহালয়ার পুণ্যতিথিতে এমন কিছু কাজ রয়েছে যা করলে আমাদের জীবনে আসতে পারে বিস্ময়কর বদল। অনেকেই এই পুণ্যতিথিতে তর্পণ করে থাকেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে। এছাড়াও এমন কিছু সহজ টোটকা রয়েছে যা হঠাৎ করেই বদলে দিতে পারে ভাগ্যের চাকা। তাই আপনার রাশি অনুযায়ী আপনারা কি করবেন তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন, বাস্তুশাস্ত্র বলছে ১ নাম্বার, সাধারণত সারা বছরেই আমরা সকাল ও সন্ধেবেলা শঙ্খ বাজিয়ে থাকি, অর্থাৎ নিত্য পুজো করার পরও সন্ধেবেলার দিন দুবার আমরা শঙ্খ বাজাই। কিন্তু মহালয়ের দিন ঘন ঘন বাড়িতে শঙ্খ বাজানো খুবই শুভ বলে মনে করা হয়।
এই দিন বারবার শঙ্খ বাজালে সংসারে সুখ শান্তিতে ভরে উঠবে। কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, তিনবারের বেশি শঙ্খ বাজানো যাবে না, অর্থাৎ বারবার শঙ্খ বাজাতে হবে তিনবার করেই। 2 নাম্বার, মহালয়ের দিন থেকে শুরু করে পরপর 9 দিন মাটির প্রদীপ জ্বালাতে হবে। মাটির প্রদীপ নিয়ে তা সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালাতে পারেন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি প্রদীপ জ্বালাতে হবে। পরের দিন সকালবেলা সেই জ্বালানো প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালাতে হবে। এইভাবে পরপর 9 দিন এই প্রক্রিয়াটি করলে জীবনে নানা সমস্যা আপনার কেটে যাবে মা দুর্গার কৃপায়। 3 নাম্বার, মহালয়ের দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি তামার ঘটিতে গঙ্গা জল, কিছুটা কালো তিল, অল্প আতপ চাল, দুধ, সাদা ফুল মেশান। বাড়ির যে কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর বা পিছন দিকে তিনবার ঘুরিয়ে এবং জল ফেলতে হবে। ফেলার সময় ওম কুল দেবতায় নমঃ মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। এর ফলে জীবনে সুখ শান্তি আপনার বজায় থাকবে। 4 নাম্বার, মহালয়ের দিন সকালবেলা একটি বড় আকারের রুটি তৈরি করে তার ওপর 4টে লাড্ডু রাখুন। রুটির চার কোণে 4টি লাড্ডু রেখে মনের কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে। তারপর রুটিটা 4টে টুকরো করে একটি টুকরো গরুকে, একটি টুকরো কুকুরকে, একটি টুকরো কাককে এবং শেষ টুকরোটি কোনো গরিব মানুষকে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তিনি অসন্তুষ্ট না হন। এর ফলে সারা বছর জীবনে ভালো কিছু ঘটতে থাকবে আপনার। এবার আপনাদেরকে বলবো এই মহালয়ায় কোন কাজগুলি করবেন এবং কোন কাজগুলি করবেন না। 1 নাম্বার, মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে 5 জন কিংবা 7 জন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মনে করা হয়। 2 নাম্বার, এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো শুভ বলে মনে করা হয়। 3 নাম্বার, মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল, গঙ্গাজল মিশিয়ে বাড়ির যে কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। 4 নাম্বার, মহালয়ের দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করে দিন। 5 নাম্বার, মহালয়ের দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন।
এবার বলি যে মহালয়ার দিন কি কাজ করতে নেই। ১ নাম্বার, এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ কাটবেন না। ২ নাম্বার, এই দিন কাউকে কিছু ধার দেবেন না। ৩ নাম্বার, এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। ৪ নাম্বার, যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি বা, তাহলে এই দিন কিনবেন না। ৫ নাম্বার, বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ভুল করেও ফেলাবেন না। এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য করে থাকা শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদানের শেষ দিন। শাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষের শেষ অমাবস্যা তিথিতে পালিত হয় মহালয়া। আর এবারে এই মহালয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মহালয়ায় হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। আর এই তিথি সর্বপিতৃ অমাবস্যা নামে পরিচিত। এই দিনে প্রয়াত সব পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বা শ্রাদ্ধকর্ম করা যায়। কথিত আছে, পিতৃপক্ষের শেষ দিন বলে মহালয়া পূর্বপুরুষদের তাদের বংশধরদের কাছ থেকে অন্ন জল গ্রহণ করতে মর্ত্যলোকে নেমে আসেন। বংশধরেরা তর্পণ অথবা পিণ্ডদানের মাধ্যমে সেই কাজ সম্পন্ন করে থাকেন অনেকেই। আর এই মহালয়ার পুণ্য তিথিতে এমন কিছু কাজ যা করলে আপনার জীবন থেকে সব বিপদ কেটে গিয়ে সৌভাগ্য ফিরতে পারে। তর্পণ ও শ্রাদ্ধের কাজ ছাড়াও এমন কিছু সহজ টোটকা রয়েছে যা এই দিন করতে পারলে জীবন বদলে যেতে পারে আপনার ভাগ্যের চাকা। সূর্যকে অর্ঘ্য নিবেদন। মহালয়ার দিন সকালে উঠে স্নান সেরে নিন, তারপর গায়ত্রী মন্ত্র জপ করতে সূর্যদেবের উদ্দেশ্যে জলে অর্ঘ্য নিবেদন করুন। এতে প্রসন্ন হবেন পূর্বপুরুষরা এবং সূর্যদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। শ্রাদ্ধকর্ম। হিন্দু ধর্মে মহালয়া অমাবস্যার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ শ্রাদ্ধ করার বিশেষ মহাত্মা রয়েছে। এই তিথিতে পূর্বপুরুষদের নামে দান করা উচিত। এই দিন কাক, গরু, বেড়াল, কুকুর, পিঁপড়েকে খাবার খাওয়ানো উচিত। এর ফলে পূর্বপুরুষরা প্রসন্ন হন। এবং এই মহালয়ার দিন ব্রাহ্মণ ভোজন করান। এই দিন ব্রাহ্মণকে অন্নদান, আপনার সাধ্যমতো কিছু জিনিস দান করুন। এবং সুখ সমৃদ্ধি ফেরানোর উপায়। মহালয়ার দিন সকালে স্নান সেরে পরিষ্কার পোশাক পরে নিন। এরপর একটি তামার ঘটিতে গঙ্গাজল, কালো তিল, আতপ চাল, দুধ, ফুল একসঙ্গে মিশিয়ে নিন এবং বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে আপনি সেটি ঢেলে দিন।
এবং এই দিন কি করবেন? পূর্বপুরুষদের কাছে ক্ষমা চান। মহালয়ার দিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালান, বাড়ির প্রবেশদ্বারের দুদিকে দুটি প্রদীপ জ্বালিয়ে দিন। তারপর পূর্বপুরুষদের কাছে জ্ঞানত অজ্ঞানত হয়ে থাকা ভুলের ক্ষমা চাইতে হবে। এবং মহালয়ার দিন শালপাতার বাটিতে খাবার রাখুন। এই দিন একটি শালপাতার বাটিতে করে কিছু খাবার নিয়ে সদর দরজার পাশে রেখে দিন। এতে আপনার সংসারের উপর সর্বদা পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে, কখনো কোনো অভাব দেখা যাবে না। এবং দান করুন। মহালয়ার পুণ্য তিথিতে তর্পণ শ্রাদ্ধকর্মের পর দারিদ্র ও অসহায়দের ভোজন করান। এরপর পূর্বপুরুষদের নামে আপনার সাধ্যমতো দান করুন। এতে পূর্বপুরুষরা তুষ্ট হবেন এবং সংসারের সমস্ত সমস্যা দূর হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে ২১শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্য তিথিতে আপনারা কোন কাজ করবেন না, কোন কাজ করবেন এবং কোন জিনিস দান করবেন এবং কোন মন্ত্র পাঠ করবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দিলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই।